এরকম না যে আমি আমি একাই ভালোবাসি বা একাই পছন্দ করি। তুমি আমাকে পছন্দ করো, রাইট না?
Of course I do. এটা শুধুমাত্র বন্ধু হিসেবে। In fact I consider you as my best friend. হ্যাঁ, এটা সত্যি যে তোমার সাথে আমার মিশতে ভালো লাগে, ঘুরতে ভালো লাগে, আমাদের পছন্দ অপছন্দগুলো মিলে গেলে সেটা উপভোগ করতে ভালো লাগে, কিন্তু সেটা শুধুমাত্রই একজন ভালো বন্ধু হিসেবে। Rishad, see, you are a very honest, caring and loving person. একটা মেয়ে একটা ছেলের মধ্যে যে যে গুণাবলী দেখতে পছন্দ করে তার সব কিছু তোমার মধ্যে আছে। তো আমি সেই মেয়েটা না, আমি তেমন কোনো সিচুয়েশনে নেই, কারণ আমি অলরেডি আসিফের সাথে কমিটেড। আর তার থেকেও বড় কথা হচ্ছে আসিফ সব কিছু ছেড়ে বিদেশ থেকে শুধুমাত্র আমার জন্য চলে এসেছে। ওর বাবা মার কথায় আমাকে না দেখেও বিয়ে করতে রাজি হয়ে গেছে। এমন একটা ছেলের সাথে কমিটমেন্ট ব্রেক করে চিট করা আমার পক্ষে সম্ভব না।
ডেফিনেটলি না।
রিশাদ, সত্যি কথা বলতে তোমার সাথে এই কয়দিন কাটানো মুহূর্তগুলো আমার কাছে অনেক বেশি প্রেশিয়াস। আর সেখান থেকে আমার মনে হয় আমাদের দুজনের মধ্যকার সম্পর্ক কন্টিনিউ করা সম্ভব শুধুমাত্র একজন ভালো বন্ধু হিসেবে। আদারওয়াইজ I think আমাদের এখানে স্টপ হয়ে যাওয়া বেটার। সন্ধ্যা হয়ে যাচ্ছে, আজ আমি উঠি, আসি।
দোষটা আসলে আমার ছিল বাবা, আমি তো কখনো বলতেই পারিনি যে আমি ওকে ভালোবাসি।
ও আমাকে বন্ধুই ভেবেছিল বাবা। আমি স্টুপিডের মতো কত কিছু ভাবলাম। It's okay বাবা।
রিশাদ,
বাবা।
তোর মা মারা যাওয়ার পর থেকে আমি তোকে মায়ের কষ্টটা বুঝতে দিইনি। আমি তোর সাথে ছোটবেলা থেকেই বন্ধুর মতো করে মিশেছি। আমি বুঝতে পারছি তোর কষ্ট। আমি বলি কি বাবা, তুই আরেকবার ওই মেয়েটার কাছে যা, গিয়ে ওকে তোর তোর ভালোবাসার কথাটা আরো আর ভালো করে ওকে বোঝা। তুই যদি ঠিকমতো বোঝাতে পারিস, আমার বিশ্বাস ওর সিদ্ধান্ত পরিবর্তন করতে পারি। তোর কষ্ট আমি সহ্য করতে পারছি না বাবা, যা আরেকবার।
দেখো রিশাদ, আমি তোমাকে আগেও একবার বোঝানোর চেষ্টা করেছি, এটা সম্ভব না। আমি না পারবো আমার বাবা মাকে হার্ট করতে, না পারবো আমি আসিফকে চিট করতে। তুমি প্লিজ একটু বোঝার চেষ্টা করো।
মেঘলা, তুমি এখানে? হ্যালো, আমি আসিফ।
রিশাদ।
রিশাদ
আমার বন্ধু।
বন্ধু, নাইস টু মিট you. তুমি কি আরো কিছুক্ষণ থাকবে নাকি তোমাকে বাসায় পৌঁছে দেবো?
আমি যাব।
ও তাহলে চলো, সি ইউ, ভালো থাকো।